ও মাই গড, আপনার তো দেখতেছি মারাত্মক সমস্যা, প্রেশার, ভিটামিন সবকিছুই কমে গেছে। কি ব্যাপার, আপনি কি খাওয়া দাওয়া ঠিক মতো করেন না নাকি?
Good question.
খাওয়া দাওয়া তো ঠিক মতোই করতেছি, তাও যে দিন দিন এত প্রেশার কমে যাচ্ছে কেন তাই তো বুঝতেছি নি। খাওয়া দাওয়া যখন ঠিক মতো করতেছেন তাও আপনার প্রেশার কমে যাচ্ছে, তার মানে তো একটা কারণে হতে পারে। তা একটা কথা কও তো, তোমার বাড়িওয়ালা কি বাড়ি থাকে না বিদেশ থাকে? আমা কও কি, আমার বাড়িওয়ালা তো আজ ছয় বছর ধরে বিদেশে। তাই তো ভাবি প্রেশার যে কমবে না, বাড়িওয়ালা যদি ছয় বছর ধরে বিদেশে থাকে তাই প্রেশার তো কমবেই, সাথে ভিটামিন স্যালাইনও কমে যাবে।
সঠিক বলেছেন।
আমা কও কি, তোমার কথা শুনে তো আমার ভয় করতেছে। তাও ডাক্তার, আমার বাড়িওয়ালারে কি ফোন করে ডাকবো নাকি? না ডাকবা কেন, আমি আছি নে, তুমি একদম চিনতে করবা না। তোমার প্রেশার, ভিটামিন, স্যালাইন সব আমি ঠিক করব, তাতে তোমার বাড়িওয়ালারেও ফোন করে ডাকতে হবে না।
আচ্ছা।
এ তুমি কি কও, আমার বাড়িওয়ালারে যদি নাই ডাকি তাই আমার প্রেশার বাড়াবে কিডা? কেন আমি বাড়াবো?